প্রতিদিন হাজার হাজার ভিডিও আপলোড হয় ইন্টারনেটে। কেউ মজার জন্য বানায়, কেউ খবরের জন্য, কিন্তু মাঝে মাঝে এমন কিছু ভিডিও দেখা যায় যেগুলো একবার দেখলে তোমার মন থেকে কোনোদিনও মুছবে না। ভিডিওগুলো এতটাই রহস্যময়, যেখানে যুক্তি থেমে যায়, সেখানে ভয় শুরু হয়। Welcome back, গোপন ডট কমে সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা দেখব এমন পাঁচটি ভিডিও যেগুলো এখন পর্যন্ত বিজ্ঞান, পুলিশ কিংবা প্রযুক্তি কেউই ব্যাখ্যা করতে পারেনি।
GoponDotCom.
Number one, Max Headroom broadcast hack, উনিশশো সাতাশি। উনিশশো সাতাশি সালের এক রাতে শিকাগোর এক টেলিভিশন চ্যানেল হঠাৎ করে বন্ধ হয়ে যায়। দর্শকরা প্রথমে ভেবেছিল এটা হয়তো টেকনিক্যাল কোনো সমস্যা, কিন্তু কয়েক সেকেন্ড পর স্ক্রিনে দেখা যায় এক ভয়ঙ্কর মুখোশ পরা মানুষ। তার নাম ম্যাক্স হেডরুম। সে অদ্ভুতভাবে হাসছে, গলার স্বর রোবটের মতো কাঁপছে, আর বলছে এমন কিছু কথা যার কোনো মানে খুঁজে পাওয়া যায় না। পুরো সম্প্রচার বন্ধ ছিল প্রায় দুই মিনিট ধরে। এফবিআই ও টেক এক্সপার্টরা মিলে চেষ্টা করেছিল, কিন্তু এখনো পর্যন্ত কেউ জানেন না কে এই হ্যাকার ছিল আর সে কেনই বা এমনটা করেছিল। এটাকে বলা হয় ইতিহাসের সবচেয়ে রহস্যময় T V hack. Number two, YouTube channel eleven B X thirteen seventy one, the diabolic video. দুই হাজার পনেরো সালে ইউটিউবে হঠাৎ একটা ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় একজন মুখোশধারী মানুষ কালো পোশাকে ঢাকা দাঁড়িয়ে আছে এক ভাঙাচোরা বিল্ডিংয়ে। তার চারপাশে অদ্ভুত প্রতীক, দেয়ালে আঁকা চিহ্ন আর ব্যাকগ্রাউন্ডে বাজছে কর্কশ ও বিকৃত শব্দ। ভিডিওর নাম eleven B X thirteen seventy one. অনেকেই ভেবেছিল এটা হয়তো কোনো সিনেমার ট্রেলার, কিন্তু ভিডিওর ভিতরে পাওয়া গিয়েছিল রহস্যময় কোড, মরস সিগন্যাল, এমনকি সাইফার বা যা ডিকোড করলে বের হয় you are already dead. এই ভিডিও কে বানিয়েছিল? এর পিছনে কি কোনো কাল্ট সংগঠন ছিল, নাকি এটা এক ধরনের মানসিক খেলা? কেউ জানে না আজও।
Number three, the dancing man, Philadelphia. উনিশশো সত্তর সালের দিকে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার এক রাতের ফুটেজে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। একজন মানুষ রাস্তায় একা একা নাচছে। রাত প্রায় তিনটা, পুরো রাস্তা ফাঁকা, শুধু একটা পুরনো ল্যাম্পপোস্টের আলোয় ঝলমল করছে। তার শরীরে নড়াচড়া ছিল একদম অস্বাভাবিক। কখনো যেন হাসছে, কখনো কাঁদছে, আবার হঠাৎ ক্যামেরার দিকে তাকায়, তারপর দৌড়ে চলে যায় অন্ধকারে। এই ভিডিওটা বহুবার বিশ্লেষণ করা হয়েছে। কেউ বলে এটা কোনো মানসিক রোগীর ভিডিও, আবার কেউ বলে ওই মানুষটা আসলে কোনো মানুষই নয়, বরং অন্য কিছু। Number four, Elisa Lam the mystery elevator footage. Loss অ্যাঞ্জেলসের Cecil hotel একটা এমন জায়গা যেটা এর আগেও জড়িত ছিল বহুত ভয়ঙ্কর ঘটনার সঙ্গে। দু হাজার তেরো সালে এলিসা ল্যাম নামের এক তরুণীকে শেষবার দেখা যায় হোটেলের লিফটে, এবং সেই ভিডিও আজও ইন্টারনেটে ভয় ধরিয়ে দেয়। ভিডিওতে দেখা যায় এলিসা আতঙ্কিতভাবে লিফটের সব বোতাম টিপছে, কখনো বাইরে তাকাচ্ছে তো কখনো আশেপাশে তাকাচ্ছে, যেন কেউ তাকে অনুসরণ করছে। সে হাত নাড়াচ্ছে এমনভাবে যেন অদৃশ্য কারোর সাথে কথা বলছে। এর কয়েকদিন পর তার মৃতদেহ পাওয়া যায় হোটেলের পানির ট্যাঙ্কে। কিন্তু লিফটের ওই অদ্ভুত আচরণ কেন করেছিল সে? ভিডিওটা যতবারই দেখা হোক, তার চোখের ভয়টা আজও ব্যাখ্যাতীত। Number five, the ghost car footage. দুই হাজার দুই সালে মার্কিন এক পুলিশ এক সন্দেহজনক গাড়িকে ধাওয়া করে। সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু কয়েক সেকেন্ড পর যা ঘটেছিল তা এখন পর্যন্ত যুক্তিবিদরা বুঝে উঠতে পারেননি। পুলিশের ড্যাশ ক্যামে দেখা যায় সেই গাড়িটা হঠাৎ রাস্তা ছেড়ে মোড় নেয় আর সরাসরি এক উঁচু দেওয়ালের দিকে চলে যায়, কিন্তু পরের মুহূর্তেই দেখা যায় গাড়িটা দেওয়ালকে ভেদ করে অন্য পাশে চলে গিয়েছে। কোনো ভাঙা দেওয়াল নেই, কোনো ফাঁকা গেট নেই, তবুও গাড়িটা মিলিয়ে গেল। বিশ্লেষকরা বলছে এটা হয়তো ভিডিওর গ্লিচ, কিন্তু বারবার পরীক্ষা করে দেখা গেছে ফুটেজ একদম আসল। তাহলে ওই গাড়িটা গেল কোথায় আর কিভাবে গেল? ওয়েল, এগুলো শুধু ভিডিও না, মানব ইতিহাসের এমন কিছু রহস্য যেগুলো আমাদের যুক্তি আর বাস্তবতার সীমাকে চ্যালেঞ্জ করে। তুমি কোন ভিডিওটা সবথেকে রহস্যময় মনে করলে কমেন্টে জানাও, আর এমন বাস্তব ভয়ঙ্কর কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো গোপন ডট কম। পরের পর্বে খুব শীঘ্রই দেখা হবে, আর সেই পর্ব হতে চলেছে আরও রহস্যময়, যেখানে বাস্তবতার পিছনে লুকিয়ে আছে ভয়।